এই গরমে যেহেতু আমাদের সবারই কম বেশি ডাল জাতীয় খাবার খাওয়া হচ্ছে, তাই আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম ডালের রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে হলুদের ডাল। ইউটিউবে এই ডালের রেসিপি দেখেছিলাম, দেখে মনে হলো খেতেই ভালো লাগবে। যেহেতু এর আগে হলুদ ভাজি খেয়েছি, খেতে ভালো লেগেছে, আশা করি এই ডালটাও খেতে ভালো লাগবে। হলুদের ডাল বানানোর জন্য প্রথমে হলুদটা ভালোভাবে বেটে নিয়েছি। এখন একটা কড়াই তেল গরম করে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং সামান্য মরিচ গুঁড়া। এরপর দিয়ে দিলাম হলুদ বাটা। হলুদ বাটা দেওয়ার পর একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, যেহেতু হলুদের একটা কাঁচা গন্ধ আছে সেহেতু একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে সবশেষে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে উঠেছে। এখন অন্য একটা কড়াইয়ে বাগার দিব। প্রথমে তেল গরম করে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ কুচি। বাগার হয়ে গেছে। এখন ঢেলে দিচ্ছি হলুদ ডালের উপর। তৈরি আমার হলুদ ডাল। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে এই ডালটা, খুবই মজার এই ডাল।